নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে একটা করে লাইক করে দিও। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে 27 বছর বয়সী মরক্কান সেন্টার ব্যাক হামজা রেগরাগুইকে নিয়ে। তো এই হামজা রেগরাগুই যিনি যুক্ত ছিলেন নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সাথে, তো তোমাদেরকে কিছুদিন আগেই জানিয়েছিলাম যে হামজা রেগরাগুই তাকে কিন্তু দলে ধরে রাখবে না নর্থ ইস্ট। তো যেমন কথা তেমনই কাজ, অবশেষে কিন্তু এই হামজা রেগরাগুইকে বিদায় জানিয়ে দিল নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো এর পরবর্তী যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে আমাদের ভারতীয় অনূর্ধ্ব 23 দল নিয়ে। তো আমাদের ভারতীয় অনূর্ধ্ব 23 দল তারা কিন্তু দুখানা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে। এর আগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম তাজিকিস্তানের সাথে এবং কিরজি রিপাবলিকের সাথে। তো এই দুখানা ম্যাচ কিন্তু তারা খেলবে 18ই জুন আর 21শে জুন। তো এই ম্যাচের আগে কলকাতায় প্রস্তুতি ম্যাচ খেললো কিন্তু আমাদের ভারতীয় জাতীয় অনূর্ধ্ব 23 দল। তারা কিন্তু গতকালকে ইউনাইটেড কলকাতা এসসির সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলেছে, যেখানে 5-0 গোলে জয়লাভ করেছে আমাদের ভারতীয় অনূর্ধ্ব 23 দল। তো এই ইউনাইটেড কলকাতা এসসিতে যুক্ত রয়েছেন কিন্তু নংদাম্বা নাওরেম, তাকে তোমরা সকলেই চেনো। একটা সময় মোহনবাগানে দুর্দান্তভাবে খেলে গিয়েছিলেন এই নাওরেম। তো এই নাওরেম কিন্তু যুক্ত রয়েছে, সেই দলের এগেনস্টে 5-0 গোলে জয়লাভ করেছে অনূর্ধ্ব 23 দল আমাদের ভারতের। এছাড়া বন্ধুরা 10 তারিখে আমাদের ভারতীয় জাতীয় দলের ম্যাচ রয়েছে, সিনিয়র দলের আর কি। সেই ম্যাচের ফ্রি লাইভ লিঙ্ক কিন্তু আমি শেয়ার করব, যেমন আগের ম্যাচেরও করেছিলাম। সেই কারণে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু ফ্রি লাইভ লিঙ্ক পেয়ে যাবে। এছাড়া টেলিগ্রাম চ্যানেলটাও ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, সেখানেও কিন্তু লাইভ লিঙ্ক দেওয়া হবে। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখো ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। তো YouTube channel SB Explorer YouTube channel এবং টেলিগ্রাম চ্যানেল দুখানে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে জেভিয়ার গামাকে নিয়ে। তো জেভিয়ার গামাকে তোমরা সকলেই চেনো, 28 বছর বয়সী ভারতীয় লেফট ব্যাক, মার্কেট ভ্যালু 80 লাখ টাকা। তো তিনি উড়িষ্যা এফসির সাথে যুক্ত রয়েছেন এবং উড়িষ্যা এফসির সাথে তার কিন্তু আরও 3টে বছরের চুক্তি বাড়িয়ে নেওয়া হলো। মানে উড়িষ্যা এফসির সাথে তিনি 2028 সাল অবধি চুক্তিবদ্ধ হলেন, নতুন করে চুক্তি বাড়ানো হয়েছে। তো জেভিয়ার গামার যথেষ্ট ভালো প্লেয়ার, তিনি কিন্তু 2028 সাল অবধি উড়িষ্যা এফসির জার্সি গায়ে খেলবেন, এটা কিন্তু গতকালকে ঘোষণা করে দেওয়া হয়েছে। তো পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তোমরা সাবস্ক্রাইব করে রাখলে এই রকম নতুন নতুন আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে। সেই কারণে অবশ্যই সকলে একটা করে নতুন যারা এসেছো সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও, এইটুকু অনুরোধ রইল তোমাদের কাছে। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে জয়েস রানেকে নিয়ে। তো জয়েস রানেকে তোমরা সকলেই চেনো, 32 বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার, মার্কেট ভ্যালু 80 লাখ টাকা। তো মুম্বাই সিটির সাথে তিনি যুক্ত ছিলেন এবং মুম্বাই সিটি তাকে কিন্তু ছেড়ে দিয়েছে, বর্তমানে তিনি ফ্রি এজেন্ট। তো বর্তমানে যা আপডেট রয়েছে এই জয়েস রানে, তার ওপর কিন্তু যথেষ্ট ইন্টারেস্ট রয়েছে হায়দ্রাবাদ এফসির, এবং হায়দ্রাবাদ এফসি তার সাথে কিন্তু কথাবার্তা অনেক দূর এগিয়েও ফেলেছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে, মানে এই দিক ওই দিক যদি কিছু না হয়, তাহলে কিন্তু এই জয়েস রানেকে আমরা হায়দ্রাবাদ এফসির জার্সি গায়ে দেখতে চলেছি। যদিও হায়দ্রাবাদ এফসির জার্সি গায়ে দেখার সম্ভাবনা কম, কারণ হায়দ্রাবাদ এফসি তারা কিন্তু রিলোকেট হতে চলেছে, এইরকমই খবর রয়েছে। তো যাই হোক, মানে হায়দ্রাবাদ টিমের ভবিষ্যতে যাই নাম হোক না কেন সেই দলে কিন্তু খেলতে আমরা দেখতে পারি এই জয়েশ রানেকে, সেই রকম একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এবার ডিল ডান হয়ে গেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা রামসাঙ্গাকে নিয়ে। তো রামসাঙ্গাকে নিয়ে এর আগে অনেকদিন আগেই তোমাদেরকে আপডেট দিয়েছিলাম। 25 বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার, মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। তিনি যুক্ত ছিলেন আই লিগের ক্লাব রিয়াল কাশ্মীরের সাথে এবং তার উপর কিন্তু আইএসএল থেকে 3টি ক্লাব এবং I league থেকে একটি ক্লাবের ইন্টারেস্ট ছিল, যেটা হচ্ছে আইএসএল থেকে ইস্ট বেঙ্গল, হায়দ্রাবাদ, পাঞ্জাব এই তিনটে দলের ইন্টারেস্ট ছিল, আর এদিকে I league থেকে কিন্তু ডায়মন্ড হারবার এফসির ইন্টারেস্ট ছিল। তো অবশেষে কিন্তু ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট তারাই বাজিমাত করে দিল। এই রামসাঙ্গাকে 3 বছরের চুক্তিতে দলে নিয়েছে ইস্ট বেঙ্গল। ডিল ডান হয়ে গেছে, নাম ঘোষণা হয়তো তোমরা কয়েকদিনের মধ্যেই জেনে যাবে। তো এই রামসাঙ্গা তার কিন্তু ডিল ডান হয়ে গেছে, এটা কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য একটা ভালো ডিল, সেটা কার্যত তোমরা বলতেই পারো। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে জেসন কামিন্সকে নিয়ে। তো জেসন কামিন্সকে তোমরা সকলেই চেনো, দুর্দান্ত একজন প্লেয়ার জেসন কামিন্স, এই অস্ট্রেলিয়ান স্ট্রাইকার। তো ব্যাপারটা হচ্ছে তোমরা সকলেই জানো যে জামশেদপুরের এগেনস্টে এই জেসন কামিন্স তিনি বাঁ পায়ের একটি ফ্রি কিকে দুর্দান্ত গোল করেছিলেন, একটা বিশ্বমানের গোল কিন্তু করেছিলেন, যেটা ছিল জামশেদপুরের এগেনস্টে সেমিফাইনালে আর কি। বাঁ পায়ের একদম মানে দুর্দান্ত গোল, এইরকম গোল কিন্তু আমরা মেসিদের থেকে কার্যত দেখে থাকি, মেসির থেকে আর কি। তো সেই রকম গোল কিন্তু আমরা দেখেছিলাম জেসন কামিন্সের থেকে। তো তার যে কতটা কোয়ালিটি রয়েছে তিনি কিন্তু বারংবার সেটা প্রমাণ দিয়েই গেছেন। তো এই জেসন কামিন্স এবার কিন্তু তার এই দুর্দান্ত ফ্রি কিক থেকে গোল করার সুবাদে বড় পুরস্কার জিতলেন, যেটা হচ্ছে fans goal of the season অ্যাওয়ার্ডটা কিন্তু জেসন কামিন্স জিতেছেন। মানে এই সিজনের দুর্দান্ত পারফরমেন্স, বিশেষ করে এই গোলটার জন্য এই জেসন কামিন্স তিনি কিন্তু এই fans goal of the season এই পুরস্কারটা জিতলেন। তো জোকারের বড় কীর্তি সেটা কার্যত বলাই যায়। জেসন কামিন্স দুর্দান্ত প্লেয়ার এবং দুর্দান্ত তিনি কিন্তু তার ঝলক দেখিয়েছেন। তো পরবর্তী যে আপডেটটা দেবো এটা হচ্ছে গতকাল থেকে খুবই মানে ঘোরাফেরা করছে এই খবরটা নিয়ে, যেটা হচ্ছে কলকাতায় এসেছিলেন মেহতাব সিং। তো মেহতাব সিং তার উপর কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলের যথেষ্ট ইন্টারেস্ট রয়েছে, যেখানে কিন্তু কথাবার্তার দিকে দেখতে গেলে কিন্তু বেশি দূর এগিয়ে রয়েছে মোহনবাগান। কথাবার্তা কিন্তু ইস্টবেঙ্গলের থেকে অনেক দূর বেশি এগিয়ে ফেলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো এবার সেখানেই জল্পনা কিছুটা উসকে দিয়েছেন এই মেহতাব সিং। মেহতাব সিং গতকালকে তার ইনস্টাগ্রামে একটি স্টোরি পোস্ট করেছিলেন, যেখানে তিনি কলকাতায় এসেছিলেন, সেই ছবিটা তিনি পোস্ট করেছিলেন আর কি, মানে কলকাতায় এসেছিলেন সেইটা তিনি ইঙ্গিত দিয়েছেন, দেখিয়েছেন পোস্টে। তো সেইটা নিয়েই এবার অনেকেরই জল্পনা তৈরি হয়েছে, তাহলে কি তিনি সই করতে কলকাতায় এসেছিলেন? তো দেখো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে অনেকেই আমাকে গতকালকে কোশ্চেন করেছো, আমি দেখলাম ফেসবুক পেজে অনেকগুলি কোশ্চেন আমি পেয়েছি এটা নিয়ে। তো তোমাদেরকে বলে দিই, এই রকম কিন্তু এখনও অবধি কোনো রকম খবর নেই তিনি সই করতে এসেছিলেন কিনা। তোমরা যদি তার ইনস্টাগ্রামটা দেখো, তার পরবর্তীকালে কলকাতায় আসার পর তিনি কিন্তু আবার পাঞ্জাবে ফিরে গেছেন, এইটাও তিনি কিন্তু পোস্ট করেছেন। সেক্ষেত্রে থাইল্যান্ড থেকে কিছুদিন আগেই জাতীয় দল থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে থাইল্যান্ড থেকে ফেরার পথে কলকাতায় কি কোনো রকম কাজ ছিল এবং সেই কাজটা কি মোহনবাগানে সই করার বা অন্য কিছু, সেটা এখন দেখার বিষয়। তো পরবর্তীকালে এই বিষয়টা নিয়ে কিছু জানা গেলে আমি তোমাদেরকে জানাবো। তবে যথেষ্ট বেশি জল্পনা কিন্তু হচ্ছে এই কলকাতায় মেহতাব সিংয়ের আশা নিয়ে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকমের আপডেট পেলে অবশ্যই আমি শেয়ার করব, চিন্তা করার কোনো রকম দরকার নেই। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।